আজ ডাব্লিউবিজেডিএফ এর পক্ষ থেকে আমাদের নির্দিষ্ট পাঁচটি দাবিকে সামনে রেখে যে গণকনভেনশন মেডিকেল কলেজ কলকাতায় আয়োজন করা হয়েছিল, তাতে সমাজের সর্বস্তরের মানুষের সার্বিক উপস্থিতি আমাদের এই বুঝিয়ে দেয় যে আন্দোলনের আগুনকে বড় সহজে নিভিয়ে ফেলা যাবে না। তাই ন্যায় বিচারের এবং নিরাপদ কর্মস্থলের দাবিতে আমাদের আন্দোলন ও কর্মবিরতি একইভাবে চলবে।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কাদম্বিনী ধর্ষণ খুনে অব্যাহত জুনিয়র চিকিৎসকদের আন্দোলন, কর্মবিরতিতে অনড় তারা। এদিকে কাদম্বিনী কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে মঙ্গলে নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। সকাল থেকেই জোর প্রস্তুতিতে পুলিশ, বিভিন্ন রাস্তায় বসানো হয়েছে গার্ডরেল, মোতায়েন বিপুল সংখ্যক পুলিশ। সব মিলিয়ে নবান্ন অভিযান ঘিরে রণংদেহী পরিস্থিতি। আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে নবান্ন অভিযান প্রসঙ্গে জুনিয়র চিকিৎসকরা সাফ জানালেন, নবান্ন অভিযান চিকিৎসকদের কর্মসূচি নয়, অংশ নিচ্ছেন না চিকিৎসকরা।
একটি নবান্ন অভিযানের ডাক আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে শুনতে পাচ্ছি। আমরা ডাব্লিউবিজেডিএফ এর পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এই মিছিলটি আমাদের ডাকা কোনো কর্মসূচি নয়। এই মিছিলে আমাদের কোনো রূপ অংশগ্রহণ নেই।
তবে নবান্ন অভিযানে সামিল না হলেও কাদম্বিনী কাণ্ডে ন্যায় বিচার ও নিরাপত্তার দাবি থেকে সরছেন না জুনিয়র চিকিৎসকেরা। শাসক দল তৃণমূলের ছাত্র সংগঠন টিএমসিপির প্রতিষ্ঠা দিবসের দিনেই অর্থাৎ আঠাশে অগস্ট সকালে শ্যামবাজার থেকে ধর্মতলা পর্যন্ত পাল্টা মিছিলের ডাক দিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। সমাজের সব স্তরের মানুষকে অংশগ্রহণের আবেদন জানিয়েছেন তারা।
আগামী আঠাশে অগস্ট একটি গণমিছিলের ডাক দিয়েছি। এর আগে আমাদের আন্দোলনে ও মিছিলগুলিতে সমাজের সর্বস্তর সর্বস্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেছেন। এই প্রথম আমরা সমাজের প্রত্যেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে সম্মিলিতভাবে এই গণমিছিলে হাঁটার ডাক দিচ্ছি। আমরা চাই সমাজের সমস্ত অভিভাবক যারা নিজেদের সন্তানের জন্য একটি সুস্থ ও নিরাপদ ভবিষ্যৎ দেখতে চান, তারা বুধবার আঠাশে অগস্ট আমাদের সাথে পায়ে পা মেলান। আমরা সকলকে অনুরোধ করছি একসাথে এই গণমিছিলে সামিল হন, একসাথে তৈরি হোক আমাদের আন্দোলনের জমি, আমাদের দাবিগুলির সম্মিলিত আওয়াজ পৌঁছে যাক তাদের কানে।
আরজিকর কাণ্ডের শুরু থেকেই আন্দোলন ভাঙার চেষ্টার অভিযোগ উঠেছে। অভিযোগ উঠছে চোরা গোপ্তা হামলারও। এই অবস্থায় জুনিয়র চিকিৎসকদের অভিযোগ, আন্দোলনকারী চিকিৎসকদের ভুয়ো মামলায় ফাঁসানোর জন্য মানিকতলা হস্টেলে একাংশের সিনিয়র প্রথম বর্ষের মেডিকেল পড়ুয়াদের সাদা কাগজে স্বাক্ষর করাচ্ছিল। এনআরএস হাসপাতালেও ইএনটি বিভাগে হামলা চালানো হয়েছিল।
আরজিকর হাসপাতালের মানিকতলা হস্টেল, সেই হস্টেলের আবাসিক প্রথম বর্ষের ছাত্রদের আচমকাই কিছু সিনিয়র ছাত্রেরা এসে একটি সাদা কাগজে সই করার জন্য বাধ্য করতে থাকে, এই বলে যে এই সইগুলি নিয়ে তারা আন্দোলনকারী ছাত্রদের বিরুদ্ধে মিথ্যে পুলিশি অভিযোগ করবে। পরবর্তীতে আন্দোলনরত অন্যান্য ছাত্রদের তৎপরতায় তাদের আটকানো গেলেও স্পষ্টতই আজকের এই ঘটনা যে আন্দোলনকে ভাঙার উদ্দেশ্যেই ঘটেছিল তা আর নতুন করে বলার থাকে না।
কলেজ প্রশাসনকে বারংবার জানানোর পরেও এইভাবে যে ভয়ের পরিস্থিতি এখনও আরজি করে রয়েছে, এই ঘটনা তারই প্রমাণ। ঘটনাস্থল নীলরতন সরকার মেডিকেল কলেজের আউটপেশেন্ট বিভাগ। সেইখানে নাক কান গলা বিভাগে কর্তব্যরত মহিলা কর্মীর ওপর সুপরিকল্পিতভাবে হামলা করা হয়, যা কিছুক্ষণের মধ্যেই জুনিয়র ডাক্তার ও পুলিশের হস্তক্ষেপে সামলানো গেলেও আমরা আশঙ্কিত এই ভেবে যে এই ঘটনা আবার হয়তো ঘটতে চলেছে। কর্তব্যরত চিকিৎসক, স্বাস্থ্যকর্মীদের ওপর বারংবার আক্রমণ আমাদের বুঝিয়ে দেয় আমরা কর্মস্থলে আদৌ সুরক্ষিত নই।
জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে কার্যত স্তব্ধ হাসপাতালের পরিষেবা। ক্ষোভ প্রশমনে সরকারিভাবে কি পদক্ষেপ করা হয় সেটাই এখন দেখার। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে হীরক বোসের রিপোর্ট, calcutta news.